কোনো ব্যক্তি যদি শিক্ষা অর্জন করে, তার জন্য পানির তলায় যেই মাছ থাকে সেই মাছও দোয়া করে। কোনো ব্যক্তি যদি শিক্ষা অর্জন করে, কোনো ব্যক্তি যদি ইলম অর্জন করে, তাহলে সেই ব্যক্তির জন্য যেই পিপীলিকা আমরা দেখতে পাই, পিঁপড়ে দেখতে পাই, সেই পিঁপড়েরাও দোয়া করে।
সুবহানাল্লাহ,
শুধু এখানেই শেষ নয়, কোনো ব্যক্তি যদি শিক্ষা অর্জন করে তাহলে সেই ব্যক্তি রাস্তা দিয়ে যখন হাঁটে তার পায়ের তলাতে ফেরেশতারা পর বিছিয়ে দেয়।
সুবহানাল্লাহ,
শিক্ষা এত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল মাজিদের মধ্যে বলছেন যে ওয়ামা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাত ওয়ালা নূর। আরো বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোনো ব্যক্তি যদি শিক্ষিত হয় আর কোনো ব্যক্তি যদি মূর্খ হয়, দুজনের মধ্যে পার্থক্য কতটুকু? রাত্রি এবং দিন, এই রাত আর দিনের মধ্যে যতটুকু পার্থক্য, শিক্ষিত এবং অশিক্ষিতর মধ্যে ততটুকু পার্থক্য। কোনো ব্যক্তি যদি অন্ধ হয়, যার চোখ আছে দেখতে পায় না অথবা চোখই নাই, এই ব্যক্তি এবং একজন চক্ষুষ্মান, একজন চক্ষুওয়ালা ব্যক্তি, একজন দেখতে পাওয়া ব্যক্তি, এদের দুজনের মধ্যে যতটা পার্থক্য, একজন শিক্ষিত এবং অশিক্ষিতর মধ্যে ততটাই পার্থক্য। কথা আমার না, কথা আল্লাহর।
আল্লাহ।
শিক্ষা এমন জিনিস, কোনো ব্যক্তি এরকম কল পাওয়া যায়, এবং যিনারা জ্ঞানীগুণী মানুষ বই লিখেছেন, আমরা ওনাদের লেখনির মধ্যে পাই, কোনো ব্যক্তি যদি শিক্ষিত হয় তাকে তুলনা করা হয়েছে পূর্ণিমার রাতের চাঁদ যেমন জল জল করে ঝকমক করে ঝকঝকে, ওই শিক্ষিত ব্যক্তি ওই রকম আল্লাহর কাছে ঝকঝকে চকচকে। এ হলো শিক্ষার গুণাগুণ, এ হলো শিক্ষা। এইবার আমি বলি, একজন ব্যক্তি তার ছেলেকে পড়াচ্ছে, সে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ছে, ভালো শিক্ষা অর্জন করলো, গ্র্যাজুয়েশন করলো, করার পরে এইবার ও বলছে যে আমি আর বাড়িতে আসবো না, আমার নিজের দেশ ভাল লাগে না, আমাদের দেশে কাদা ফাদা ও মাঠঘাট কাদা হয়ে যায়, সেরম চকচকে নাই, আর আমি এই বাবা মার সাথে থাকা এটা পছন্দ করছি না, আমি সেপারেট হব, আমি এখানেই বিয়ে করে সেটেল হয়ে যাব। শিক্ষিত। এরপরে বাবা মার তো আর কিছু বলার থাকে না, ওখানে বিয়ে শাদী করে সেটেল হয়ে গেল, আর দেশে আসলো না। কয়েক বছর পরে যখন আবার বেড়াতে আসলো নিজের মাতৃভূমিতে, বেড়াতে আসার পরে নিজে এসেছে, বউ নিয়ে এসেছে এবং একটা বাচ্চা নিয়ে এসেছে। নিজে যখন গাড়ি থেকে নামছে হাফ প্যান্ট পরে, বউকে যখন গাড়ি থেকে নামাচ্ছে, বউয়ের শরীরে কোথাও পোশাক আছে, কোথাও নাই, কোথাও খোলা, কোথাও ঢাকা। আর বাচ্চাটা যখন গাড়ি থেকে নামছে, একটা কুত্তার বাচ্চা কোলে নিয়ে নামছে। আমি প্রশ্ন করতে চাই, এই ব্যক্তি তো শিক্ষা অর্জন করেছে, এই লোক যখন রাস্তা দিয়ে হাঁটবে, ফেরেশতারা কি পর বিছিয়ে দেবে? কথা বলতে হবে, পর বিছিয়ে দেবে না। এই ব্যক্তি যখন রাস্তা দিয়ে হাঁটবে, পানির মাছ কি এদের জন্য দোয়া করবে? করবে না। এই ব্যক্তি যখন রাস্তা দিয়ে হাঁটবে, পিপিলিকা এদের জন্য দোয়া করবে? করবে না। এই লোক যখন শিক্ষা অর্জন করেছে, তার শিক্ষা প্রথম তাকে বুঝিয়েছে বাপ মা থেকে আলাদা হয়ে যেতে হবে। ওর শিক্ষা প্রথম বিকাশ ঘটেছে যে আমার বাপ মা থাকবে আলাদা, আমি থাকবো আলাদা। এর পরবর্তী ওর স্টেপ হলো যে আমার দেশের মানুষ, আমার বাপ চাচা যারা, যাদের থেকে আমি শিখলাম, যে সমস্ত টিউশন টিউটার যারা ছিলেন, যাদের কাছে আমি টিউশনি করিয়েছি, টিউশন টিচার যারা ছিলেন, যাদের থেকে শিখলাম, এদের সবার থেকে আমি আলাদা। এবং সর্বোপরি শুধু সমাজ থেকেই নয়, ধর্মীয়ভাবে সে অনেক দূরে চলে গেছে। সে সিগারেট ফুঁকে, সে লাল পানি খায়, মানে শরাব পান করে, মদ পান করে। আচ্ছা, যেই শিক্ষা সে অর্জন করেছে, সেই শিক্ষার কি গুরুত্ব আল্লাহ বুঝিয়েছেন নাকি অন্য শিক্ষার গুরুত্ব বুঝিয়েছেন? কোনটা? অন্য শিক্ষার গুরুত্ব বুঝিয়েছেন। কোন শিক্ষা? আল্লাহ বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কার নামে পড়তে বলছেন?
আল্লাহর নামে।
প্রভুর নামে, আল্লাহর নামে। যেই শিক্ষা অর্জন করার পরে আপনার বিবেক বলে যে আমাদের তো একজন সৃষ্টিকর্তা আছেন, এই যে আজকে 14 তারিখের চন্দ্র রাত্রিটা ঝকঝকে চকচকে, আচ্ছা এইগুলো অপারেট করে কে? অপারেটর কে? চালায় কে? এই সূর্য প্রতিদিন উঠছে আবার চলে যাচ্ছে, অপারেটর কে? এই যে হঠাৎ করে অনাবৃষ্টি বা ভারী বৃষ্টি, এগুলো কে করছে, কিভাবে হচ্ছে? এই প্রশ্ন যেই শিক্ষা জাগায় না, যেই শিক্ষা প্রভুকে চিনতে সাহায্য করে না, বরং প্রভুর থেকে দূরে নিয়ে চলে যায়, ওই শিক্ষাটা শিক্ষা হতে পারে না।
পারে না।
পিয়ারে হাজিরিন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। শিক্ষা অর্জনের যে সূচনা, সেইটা হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে আসহাবে সুফফাদের, আমরা তো শুনেছি, শুনি নাই? ওইভাবে চলতে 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 মক্তব মাদ্রাসায় চলে আসছে। আর যেই মাদ্রাসা থেকে আমরা অনেক অনেক দূরে, আমাদের মনে হয় যে এখানে শিখলে হয়তো কিছুই কাজ করতে পারবে না, হয়তো ইনকামের রাস্তাটা সেইভাবে খুলবে না, হয় এখানে লাইন বেশি নাই, আমরা নিজেও শিখি নাই, আর আমাদের সন্তান যারা, আমাদের পরের প্রজন্মকে সুন্দর করার জন্য, আমাদের নেক্সট জেনারেশনকে সুন্দর করার জন্য আমরা আমাদের ছেলে মেয়েদের মাদ্রাসায় ভর্তি করি নাই।
আমরা মনে করেছি যে হাদিসের জ্ঞান, কোরআনের জ্ঞান এইগুলো শেখার পরে ওই ব্যক্তি হয়তো বড়জন মসজিদে ইমামতি করবে, বড়জন হয়তো মাদ্রাসায় পড়াবে, ওর বেতন তো 10,000 12,000, তাহলে ওর তো কোনো লাভ হচ্ছে না। তাহলে বরং আমি ওকে কি করাই, আমি ওকে সায়েন্স নিয়ে পড়াবো। আমার জমি, আমার ভিটে মাটি যা আছে সব কিছুকে আমি বিক্রি করে আমি সঁপে দিলাম, উৎসর্গ করে দিলাম আমার ছেলেকে বড় করার জন্য, আমার ছেলেকে পড়ানোর জন্য। আর আমার ছেলে পড়াশোনা করার পরে তার শিক্ষা এমন বিকাশ হলো, ওই ছেলে হুট করে একটু যখন বড় হলো, মানে হায়ার সেকেন্ডারি কমপ্লিট হলো, ওর বান্ধবী হলো। কি হলো? বান্ধবী হলো। ও পার্কে নিয়ে গিয়ে বসে থাকে, ওর পাশ দিয়ে ওর বাবা চলে যায়, ওর মা চলে যায়, ওর মায়ের বয়সী কোনো এক চাচিমা চলে যায়, কোনো এক আম্মি ফুপুজান চলে যায়, আর কোনো একজন ফুপাজান চলে যায়। ওর লজ্জা লাগে না। ও এমন বেহায়া হয়েছে, ওকে শিক্ষাতে এমন বেহায়া করে দিয়েছে, কো education এমন জায়গায় ওকে নিয়ে গিয়েছে, ওর মনে হয় না যে আমি একজন যুবক, আমি একজন যুবতী নারীকে নিয়ে বসে আছি, এটা যে ঘৃণার কাজ, এটা যে নোংরা কাজ, এটা যে অশ্লীলতা, এটা যে বর্বরতা, ওর শিক্ষা ওকে সাড়া দেয় না। ওর শিক্ষা ওর বিবেককে কখনো প্রশ্ন করে না। আমার বিবেককে আমার শিক্ষা প্রশ্ন করছে না। এটা শিক্ষা। শিক্ষার মূল উদ্দেশ্যই হলো চরিত্র গঠন। যেই